যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না। এবং এটা ঠিক, দীর্ঘদিন হয়ে গেছে, অবশ্যই আমি চাই নতুন নেতৃত্ব আসুক। এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার মুখ থেকে এই কথা শুনে আমি খুশি হলাম, অনেক খুশি হয়েছি। আমরা চাই না আপনি আর এখানে বাংলাদেশের জন্য আর কষ্ট করেন, আমরা আর চাই না। অনেক কিছু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য শুভকামনা, আপনি অনেক ভালো থাকবেন। আপনি এবার বিদায় নিয়ে নেন। আমরা চাই, আমরা চাই আপনি এবার বিদায় নেন। আল্লাহর ওয়াস্তে আপনি এবার বিদায় নেন। যে গদিতে আপনি বসে আছেন টানা পঁচিশটা বছর ধরে, আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করছি, আলহামদুলিল্লাহ। আপনার কাছে শুকরিয়া আদায় করি যে আপনি যে আমাদের জন্য এত কিছু করছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনি যেহেতু আপনার মুখ থেকে যেহেতু কথা বাহির হয়েছে, এবার আপনি নিঃসন্দেহে আপনি বিদায় নিতে পারেন। এই কথা বলে আমি সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। আপনি বিদায় নিতে পারেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা। এবার বিদায় নিয়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।